আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা রান্না করব মূলা দিয়ে ইলিশ মাছ। সো চলুন দেখা যাক, বেশি কথা না বলে মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করি। সো তার জন্য আমরা এখানে একটি কড়াই নিয়ে নেব। কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে মিক্সড করে নেব। আর এখানে দেখুন মাছ কিন্তু আম্মু কেটে ধুয়ে নিয়ে নিয়েছে, তারপর হচ্ছে এখানে দিয়ে দিবে। দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড মিক্সড করে নেবে। এই যে মিক্সড করে নিয়েছে। আর এটা কিন্তু এখন কষাচ্ছে, কষানোর পরে কিন্তু পানি দিয়ে দেবে। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। এবার হচ্ছে ঢাকনাটি উঠিয়ে আবারও একটু মিক্সড করে নিচ্ছে। আর মাছগুলো কিন্তু আস্তে আস্তে মিক্সড করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই যে দেখুন আমরা আস্তে আস্তে মিক্সড করা শেষ। এখন হচ্ছে এই মাছগুলো একটি বাটিতে নিয়ে নিব। বাটিতে নেওয়ার পর এখানে দেখুন মূলা, আলু আর শসা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে ভালো মতো মিক্সড করে নিব। মিক্সড করে নিচ্ছি দেখুন ভালো মতো যাতে। তারপর হচ্ছে এই ঢাকনাটাকে দিয়ে দিয়ে রাখবো। তারপর এখানে কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিব। কিন্তু আম্মু কিন্তু এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। দেখুন মিক্সড করার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তারপর ঢাকনা দিয়ে তুলে কিন্তু এখানে পানি দিয়ে দিবে। এই যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল। আর এখন হচ্ছে এখানে ঢাকনাটি উঠিয়ে এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর এখানে দেখুন বলক এসে পড়েছে। তখনই যখন বলক আসবে তখনই কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। গুলো দেওয়ার পরে এখানে জিরা গুঁড়ো দিয়ে দিবে। আর দেখুন কত সুন্দর একটি কালার আসছে, যেহেতু মোবাইলে বোঝা যাচ্ছে না কিন্তু সামনে থেকে ঠিকই বোঝা যাচ্ছে। সো গাইস আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।